হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকে আমি আপনাদের দারুণ মজার ভিন্ন স্বাদের ডিম আলুর ঝোল তৈরি করে দেখাবো। ঘরে মাছ মাংস না থাকলে খুব সহজে মাছ মাংসের চেয়ে অনেক বেশি মজার ডিম আলুর ঝোল তৈরি করে নিতে পারবেন। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি 5টি সিদ্ধ ডিম খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এই লবণ হলুদ ডিমের সাথে খুব ভালো করে আমি মেখে নেব। এই তো ডিম মাখানো হয়ে গিয়েছে। এখন এটাকে এক সাইডে রেখে দেব। অন্য একটি পাত্রে 3টি মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে এরকম বড় করে কেটে নিয়েছি। এর মধ্যে সামান্য পরিমাণ লবণ ও হলুদের গুঁড়া দিয়ে ভালো করে আমি মেখে নেব। আলু লবণ হলুদ দিয়ে মাখানোর সাথে সাথে কিন্তু ভেজে নিতে হবে। বেশিক্ষণ রাখলে কিন্তু আলু থেকে পানি বের হয়ে যাবে, তাই সাথে সাথে ভেজে নিতে হবে। মাখানো হয়ে গিয়েছে। এবার চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে হাফ কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু হাই হিটের মাঝামাঝি রেখে আলুগুলোকে 3 থেকে 4 মিনিটের মতো আমি ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে। এখন আলুগুলোকে একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। একই তেলে ডিমগুলো আমি ভেজে নেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে এই ডিমগুলোকে আমি 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নেব। এই তো আমার ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন তেল থেকে উঠিয়ে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন চুলার আঁচ স্লোতে রেখে এর মধ্যে 1 চা চামচ পরিমাণ আস্ত জিরা দিয়ে দিচ্ছি। এই জিরাটাকে আমি 30 সেকেন্ডের মতো ভেজে নেব। এখন এর মধ্যে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে এই পেঁয়াজ কুচি হালকা ব্রাউন কালার করে আমি ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ পরিমাণ রসুন বাটা। এই আদা রসুনটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। এখন এর মধ্যে 3টি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এই টমেটো পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ আমি জাল করে নেব।
যখন দেখবেন টমেটো গলতে শুরু করছে, তখন এর মধ্যে কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণ খুব ভালো করে আমি মিশিয়ে নেব। মশলা কষানোর জন্য এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, যাতে করে মশলাটা পুড়ে না যায়। 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর এর মধ্যে ভেজে রাখা আলুর টুকরোগুলো আমি দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে আলুগুলোকে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এখন এর মধ্যে অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানি সব কিছুর সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছে। দেখুন পানি শুকিয়ে তেল উপরে উঠে এসেছে। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছে। তারপর এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। ডিমগুলো মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রায় 2 মিনিটের মতো আমি কষিয়ে নেব। এখন এর মধ্যে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানি সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন চুলাটা স্লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় 6 থেকে 7 মিনিটের মতো। এই 7 মিনিটের ভিতর কয়েকবার নেড়ে চেড়ে দিতে হবে। 7 মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছে। এই তো আমার ডিম আলুর ঝোল রান্না প্রায় শেষের দিকে। এখন এর মধ্যে 2 থেকে 3টি কাঁচামরিচের ফালি ও কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা এবং কাঁচামরিচ ভালো করে আমি মিশিয়ে নেব। মিশানো হয়ে গিয়েছে। এখন চুলার আঁচ একেবারে লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছে। তো আমার ডিম আলুর ঝোল রান্না হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে দিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার ডিম আলুর ঝোল দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে।
এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমি আপনাদের রাজকীয় স্বাদের ডিমের কোরমা তৈরি করে দেখাবো। যে কোনো অনুষ্ঠানে অথবা স্পেশাল কোনো অকেশনে খুব সহজে কিভাবে রাজকীয় স্বাদের ডিমের কোরমা তৈরি করে নেওয়া যায় সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছেই ভীষণ ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে ৮টি সিদ্ধ ডিম খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটি ছুরির সাহায্যে ডিমের গায়ে এভাবে দাগ টেনে দেব, যাতে করে ডিম ভাজার সময় ছিটকে না পড়ে। সবগুলো ডিম এভাবে দাগ টেনে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ ও সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া। এই লবণ মরিচ ডিমের গায়ে খুব ভালো করে আমি লাগিয়ে নেব। মাখানো হয়ে গিয়েছে। এবার চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে 1/3 কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে 5টি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে এই পেঁয়াজ কুচি অনবরত নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, অর্থাৎ পেঁয়াজ ভেজে ভেরেস্তা করে নেব। এখন তেল ছেঁকে ভেরেস্তাগুলো একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছে। এবার চুলার আঁচ লো টু মিডিয়াম হিটের মাঝামাঝি রেখে সিদ্ধ ডিমগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর 2 থেকে 3 মিনিটের মতো সিদ্ধ ডিমগুলোকে আমি ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে। এখন একটি পাত্রে আমি তুলে নিচ্ছি। একই পাত্রের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2টি তেজপাতা, 4 থেকে 5 টুকরো দারচিনি, 5 থেকে 6টি এলাচ, 8 থেকে 10টি কালো গোলমরিচ দিয়ে দিচ্ছি। এখন এই গোটা মশলাগুলোকে আমি প্রায় 1 মিনিটের মতো ভেজে নেব।
তারপর এর মধ্যে 3টি মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজ বাটা প্রায় 2 থেকে 3 মিনিটের মতো আমি ভেজে নেব। প্রায় 2 থেকে 3 মিনিট পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ পরিমাণ রসুন বাটা। এই আদা রসুন বাটা আমি কিছুক্ষণ ভেজে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। তারপর কোয়ার্টার চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। ভাজা জিরার গুঁড়া 1 চা চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই মশলাগুলোকে প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতো আমি ভেজে নেব। তারপর এর মধ্যে 3 টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম বাটা দিয়ে দিচ্ছি। এই বাদাম বাটা আমি প্রায় 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নেব, যাতে করে এর কাঁচা গন্ধ চলে যায়। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। এ পর্যায়ে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ডিম দিয়ে দিচ্ছি। ডিম মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে প্রায় 2 মিনিটের মতো আমি কষিয়ে নেব। তারপর এর মধ্যে 1.5 কাপ পরিমাণ তরল দুধ দিয়ে দিচ্ছি। তরল দুধ ডিমের সাথে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় 8 থেকে 10 মিনিটের মতো। এই 10 মিনিটের ভিতর কয়েকবার নেড়ে চেড়ে দিতে হবে। ফিরে আসলাম 10 মিনিট পর। সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। যখন দেখবেন মশলা থেকে তেল উপরে উঠে এসেছে, তখন এর মধ্যে 4টি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, উপরে সামান্য পরিমাণ পেঁয়াজ ভেরেস্তা দিয়ে দিচ্ছি। তারপর আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় 10 মিনিটের জন্য। এ সময় চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি থাকবে। 10 মিনিট পর ঢাকনা সরিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছে। এভাবে কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে উপরে আরও কিছু পরিমাণ ভেরেস্তা দিয়ে দিচ্ছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর চুলা বন্ধ করে দিচ্ছি। দেখুন আমার ডিমের কোরমা দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলে বুঝতে পারবেন ঠিক কতটা মজার।
Assalamualaikum, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজ আবারও হাজির হয়ে গেলাম অসম্ভব মজার রান্নার একটি রেসিপি নিয়ে, আর তা হচ্ছে এগ মাসালা। এটা তৈরি করা যেমন সহজ, খেতে কিন্তু সত্যি অনেক বেশি মজার হয়ে থাকে। আপনারা চাইলে ভাত, রুটি, পরোটা, পোলাও, বিরিয়ানি সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে আমি 6 থেকে 7টি ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটি ডিম নিয়ে ছুরি দিয়ে এভাবে কেটে নেব। প্রতিটা ডিম এভাবে কেটে নিতে হবে। এভাবে কেটে নিলে রান্না করার সময় দেখতে অনেক সুন্দর লাগবে এবং ডিমের গায়ে মশলা ভালো করে ঢুকতে পারবে। এভাবে সবগুলো ডিম কেটে নিয়েছি। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটি মশলা তৈরি করে নেব। সেজন্য এখানে নিয়েছি 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ ভেরেস্তা, 10 থেকে 11টির মতো কাঠবাদাম। এখানে নিয়েছি 1/4 কাপ পরিমাণ টক দই। এখন একে একে ব্লান্ডার জারে দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে ব্লেন্ড করে একটি মিহি পেস্ট তৈরি করে নেব। এখানে যে কোনো বাদাম ব্যবহার করা যাবে। তো মশলাটা আমার রেডি হয়ে গিয়েছে, এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তারপর একে একে ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। এইরকম কম তেলে ডিমটা ভেজে নিলে তেল ছিটে গায়ে আসার ভয় থাকে না। ডিমটাকে কড়া করে ভাজা যাবে না, হালকা করে ডিমটাকে ভেজে নিতে হবে। এবার ডিমগুলোকে একে একে উঠিয়ে নিচ্ছি।
একই ফ্রাই প্যানে 1/4 কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজটা নিজেদের পছন্দ মতো দিয়ে দিবেন। এবার এর মধ্যে 2টা এলাচ ও ছোট 2 টুকরো দারচিনি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবার পেঁয়াজের সাথে আদা রসুনটাকে কিছুক্ষণ ভেজে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। আদা রসুন ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ গরম মশলা। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তেলটা উপরে উঠে আসা পর্যন্ত কষিয়ে নেব। তেলটা উপরে উঠে আসলে এ পর্যায়ে তৈরি করে রাখা মশলা দিয়ে দিচ্ছি। এখন মশলা ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে আরও ভালো করে কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন একটু সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে যত বেশি সময় নিয়ে কষিয়ে নেবেন এটা খেতে তত বেশি মজার হবে, তাই একটু বেশি সময় নিয়ে কষিয়ে নেবেন। তেল যখন উপরে ভেসে আসবে তখন এর মধ্যে একটি বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন টমেটো কুচি দিতে। টমেটো মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। তেলটা যখন উপরে উঠে আসবে এ পর্যায়ে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। টমেটো এবং টক দইয়ের ব্যালেন্স ঠিক রাখার জন্য এ পর্যায়ে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিবেন। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম হিটে 5 থেকে 6 মিনিটের মতো কষিয়ে নেব, যাতে করে মশলার কাঁচা গন্ধ না থাকে। মশলাটা ঘন হয়ে যাওয়ার পর ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি।
ডিমগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার মিডিয়াম লো হিটের মাঝামাঝি রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে 3 থেকে 4 মিনিটের মতো। 4 মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা ছাড়া 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নেব। তো আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। নামানোর আগে সামান্য পরিমাণ বিলাতি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা ডিমের সাথে ভালো করে মিশিয়ে নেব। প্রথমে চিনিটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই এ পর্যায়ে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কুচি এবং চিনি ভালো করে মিশিয়ে নেব। যখন ধনিয়া পাতা মিশে যাবে, তেল এইরকম উপরে ভেসে উঠবে, ওই পর্যায়ে চুলা বন্ধ করে দিতে হবে। ঠান্ডা হওয়ার পর ঝোল আরও ঘন হয়ে যাবে। এখন চুলা বন্ধ করে পরিবেশনে চলে যাচ্ছি। ঘরোয়া উপকরণে তৈরি হয়ে গেল মজাদার এগ মাসালা। আশা করছি আমার আজকের এই রেসিপিটি বাসার ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর মজা করে খেয়ে নেবে। বাসায় অবশ্যই তৈরি করে দেখবেন। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। আজ এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।